রায়গঞ্জ, বাগদা এবং রানাঘাট দক্ষিণের সঙ্গে কিন্তু মানিকতলায়ও বিপুল ভোটে জয়ী Trinamool Congress, জয়ী তৃণমূল প্রার্থী Supti Pandey. বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়ী Supti Pandey ছাপিয়ে গেলেন একুশের ভোটে প্রয়াত সাধন পাণ্ডের জয়ের ব্যবধানকেও। লোকসভা ভোটে মানিকতলা কেন্দ্রে তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটের ব্যবধানে জেতেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং এবার রেকর্ড ভোটে কিন্তু জয়ী হয়েছেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন যে হয়েছিল সেখানে প্রার্থী করা হয়েছিল সাধন পাণ্ডের স্ত্রী Supti পাণ্ডেকে এবং তিনি কিন্তু রীতিমতো রেকর্ড ভোটে জয়ী হয়েছেন এই মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে। বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়ী হয়েছেন Supti Pandey. একেবারে এই যে ভোটের মার্জিন তা কিন্তু ছাপিয়ে গেছে একুশের ভোটে যে প্রয়াত সাধন পাণ্ডে তিনি যে ভোট পেয়েছিলেন তার সংখ্যাকেও কিন্তু রীতিমতো ছাপিয়ে গিয়েছে। অন্যদিকে লোকসভা ভোটে আমরা দেখেছি যে কলকাতা উত্তর থেকে সেখানে কিন্তু যে মানিকতলা বিধানসভা কেন্দ্র রয়েছে সেখানে তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটের ব্যবধানে গিয়েছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সেই ভোটকেও কিন্তু তিনি অনেকটাই পিছিয়ে পিছিয়ে এগিয়ে গিয়েছেন Supti Pandey. এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, অবশ্যই বোঝাই যাচ্ছে যে মানিকতলা যে বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন হয়েছে সেখানে কিন্তু রীতিমতো রেকর্ড ভোটে জয়ী হয়েছেন Supti Pandey. এই যে রেকর্ড ভোটে জয়ী হওয়ার পর ঠিক কোন কোন ফ্যাক্টরগুলো সামনে আসছে এই মানিকতলা উপনির্বাচনে যে জয়ী হয়েছেন Supti Pandey, সেক্ষেত্রে Trinamool Congress নেতৃত্ব তারাই বা কি বলছেন এ বিষয়ে?
দেখো, ঠিক এক মাস আগে বিধানসভা এই নির্বাচনের ঠিক এক মাস আগে লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে এবং সেই লোকসভা নির্বাচনে দেখা গেছিল যে এই মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে প্রায় তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটের ব্যবধানে জেতেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। এরপরে কিন্তু নজরদারিতে আসে এই বিধানসভা কেন্দ্রটি এবং সেক্ষেত্রে সবার আগে যে বিষয়ের ওপর নজর দেওয়া হয়েছিল এই মানিকতলা বিধানসভা কেন্দ্রের সব থেকে বেশি অবাঙালি ভোটারের সংখ্যা। তাই এই সমস্ত অবাঙালি ভোটারদের সঙ্গে যোগাযোগ বা কমিউনিকেশন করার উপর সব থেকে বেশি জোর দেওয়া হয়েছিল Trinamool কংগ্রেসের তরফ থেকে। তার সঙ্গে সঙ্গে এই মানিকতলা বিধানসভা কেন্দ্রে বহু হাইরাইজ বিল্ডিং রয়েছে, সেই সমস্ত আবাসনের ভোটারদের সঙ্গে অনেক বেশি সংযোগ স্থাপন করতে সক্ষম হয়েছেন বলে মনে করা হচ্ছে তৃণমূল প্রার্থী সুদীপ Supti Pandey. এবং সব থেকে বড় বিষয়, তিনি সবার আগে যে কথাটি বলেছেন যে সাধন পাণ্ডে মারা যাওয়ার পর এই যে কয়েক বছরের একটি সময়সীমা, সেই সময়টা জুড়ে তারা মাটি কামড়ে পড়েছিলেন। সাধন পাণ্ডের অবর্তমানে তার এলাকাকে সেই সমস্ত পরিষেবা দিতে সক্ষম হয়েছেন তিনি এবং তার কন্যা শ্রেয়া পাণ্ডে। শ্রেয়া পাণ্ডেকে দেখা গেছিল যে তিনি মাঠে নেমে তার পরিবারের তরফ থেকে অর্থাৎ সাধন পাণ্ডের তরফ থেকে সেই সমস্ত কাজ, যেই কাজগুলো একজন বিধায়কের করা উচিত সেই কাজগুলোতে আনঅফিসিয়ালি বলা যায় সেই কাজের সঙ্গে যুক্ত ছিলেন। তবে বেশ কিছু বিতর্ক তৈরি হয় যার জন্য শ্রেয়া পান্ডেকে ঘিরেও একাধিক তর্ক বিতর্ক উঠে আসে সামনে। কিন্তু এই মানিকতলা উপনির্বাচনের ক্ষেত্রে সব থেকে বড় ট্রাম্প কার্ড হয়েছিল একেবারে সাধন পান্ডে ম্যাজিক, কারণ দীর্ঘ দশ বার ধরে এই সাধন পান্ডে এই এলাকা থেকে জয়যুক্ত হয়ে আছেন। সেখানে দাঁড়িয়ে সাধন পান্ডের স্ত্রীকে প্রার্থী করা তৃণমূলের সব থেকে বড় ট্রাম্প কার্ড এবং দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুপ্তি পান্ডের সম্পর্ক এবং সেই সম্পর্কের ভিত্তিতে তিনি মনে করেছিলেন যে সাধন পান্ডের পরবর্তীতে যদি কেউ এই বিধানসভা কেন্দ্র থেকে ভোটের দাঁড়ান, সেক্ষেত্রে তার স্ত্রীর দাঁড়ানো অনেক বেশি মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৈরি করবে। অর্থাৎ এই বিষয়গুলির দিকে নজর ছিল সবার আগে মানিকতলা বিধানসভার ক্ষেত্রে এবং তা যথেষ্ট মাত্রায় ফলপ্রসূ হয়েছে বলে মনে করছেন Trinamool Congress এর একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব। এবং সব থেকে বড় বিষয়, এই মানিকতলা নির্বাচনের সময় সব থেকে যে বিষয়ের উপর নজরদারি রাখা হয়েছিল যে যাতে ভোটাররা তাদের নিজস্ব ভোট প্রয়োগ করতে পারে। বিজেপি এবং তৃণমূলের তরফ থেকে একাধিকবার বিভিন্ন বার্তা উঠে এসেছে যে রিগিং হয়েছে, ঝাপ্পা ভোট পড়েছে, বিভিন্ন জায়গায় এজেন্টদের বসতে দেওয়া হয়নি, কিন্তু তারপরেও বারবার করে তৃণমূল প্রার্থী বলে গেছেন যে গণতান্ত্রিক অধিকার মানুষ তাদের প্রয়োগ করতে পেরেছে এবং অন্যান্য বারের তুলনায় ভোটিং পার্সেন্টেজ এই উপনির্বাচনে অনেকটাই কম ছিল, প্রায় চুয়ান্ন দশমিক নয় আট শতাংশ ভোট ছিল এবছর এই মানিকতলা উপনির্বাচনে। সেক্ষেত্রে প্রায় ভোটার সংখ্যা দু লক্ষ এগারো হাজারেরও বেশি, সেখান থেকে এক লক্ষ পনেরো হাজার শতাংশ মানুষ ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন এবং এই পার্সেন্টেজ কম হওয়ার পরও বিপুল পরিমাণ একটি ভোটের ব্যবধান রয়েছে, যেটি প্রায় বাষট্টি হাজার তিনশো বারো ভোট এবং যেটি গত বিধানসভা নির্বাচন অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা থেকে অনেকটাই বেশি। দু হাজার একুশে যখন সাধন পান্ডে এই মানিকতলা বিধানসভা থেকে দাঁড়িয়েছিলেন তখন তার জয়ের ব্যবধান ছিল প্রায় কুড়ি হাজার ভোট। সেই ভোটের পার্সেন্টেজ এতটা মাত্রায় বেড়ে যাওয়া কিন্তু যথেষ্ট মাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এই মানিকতলার ক্ষেত্রে।
একদমই ধন্যবাদ তোমায় শাশ্বতী। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। আপনাদের জানিয়ে রাখি, মানিকতলায় বিপুল ভোটে জয়ী হয়েছে Trinamool Congress নেতৃত্ব এবং বিজয়ী হয়েছেন সুপ্তি পান্ডে। তিনি কি বলছেন, তার কি প্রতিক্রিয়া এই জয়ের পর, এবং তার পাশাপাশি সুপ্তি পান্ডের মেয়ে শ্রেয়া পান্ডে তিনি বা কি বলছেন এবং তৃণমূল নেতা কুণাল ঘোষ তার কি প্রতিক্রিয়া, শুনুন পরপর।
এভরিডে আমি তাকে যতবার ক্যাম্পেনিংয়ে যাই তাকে বলে বেরোই, তার একটা সুন্দর হাসি ভরা মুখ আছে এবং আপনি আমার গাড়ি দেখলে দেখবেন আমার গাড়ির সিটেও তিনিই রাখা আছেন, চা খেতে খেতে তার ছবি। কাজেই মমতা তো আছেই, ভীষণভাবে সাপোর্ট দিয়েছে, শ্রেয়া আছে, আমার টিম আছে, আমাদের সংগঠন আছে, টোটাল টোটাল একার একার কারোর কৃতিত্ব নয় এটা।
এটা কি বোঝায় যে আমরা রেগুলার মানুষের টাচে থাকি। এটাই আমি আমার অপোজিট পার্টিকেও বলেছি যে একটু টাচে থাকুন, তাহলে এত দুঃখ করে হারছি হারছি বলতে হবে না, একটু টাচে থাকুন মানুষের, নাহলে ওরা যেন জানে আমাদের মধ্যে এরা আছে।
যে দায়িত্ব বাড়লো, কি করবেন এবার মানিকতলা বিধানসভার জন্য, নতুন কি ভাবনা রয়েছে?
দাঁড়াও, দায়িত্ব ঘাড়ে পড়ুক ভালো করে, সার্টিফিকেটটা হাতে নিলেই অটোমেটিক্যালি পরপর দায়িত্বের দরজা খুলে যাবে, তখন দেখবো কি করবো।
কিছু প্ল্যানিং করে রেখেছেন কিছু, মানে কি কি করবেন, কি কি উন্নয়ন ভাবনা চিন্তা?
আমাদের সব চক আউট করা আছে, দেখা যাক, আগে থেকে বলবো না।
লোকসভা নির্বাচনেও কিন্তু বত্রিশে ভোটিং সব থেকে ওয়ান অফ the highest ছিল, এবং বত্রিশ নম্বর ওয়ার্ড আমার হোম ওয়ার্ড, ওখানে আমি থাকি। তো ওখানে আমরা থাকি এবং মানুষের শান্তি, আমাদের কাউন্সিলর আছে, প্রচণ্ড খাটে, মানুষের কাছে থাকে। আমার বাবা ওখানে প্রচণ্ড, এবং ওখানে আমাদের যারা বস্তির মানুষেরা আছে, আমি বলবো তারা মানে তাদের মানে হয় না নামে চিনি। আমার মা বাবা আমরা যারা আমাদের বত্রিশ নম্বর ওয়ার্ডে থাকে তারা সবাইকে নামে চিনি আমরা, মানে তারা এত আগ্রহে ভোট করেছে আপনি ভাবতে পারবেন না।
একজন নাটক করে যাচ্ছে কল্যাণ চৌবে, তো পরের দিন স্ক্রুটিনির সময় গেল না কেন? যদি কারোর অভিযোগ থাকে যে এইগুলো যেগুলো media র সামনে বলা হচ্ছে, তো সেগুলো স্ক্রুটিনিতে গেল না কেন? কেন্দ্রের নির্বাচন কমিশন তো ওদের, তো তো স্ক্রুটিনিতে গেল না। একটা কমপ্লেন করেছিল শুনলাম দুশো নব্বই নম্বর পার্টে নাকি গন্ডগোল হয়েছে। আরে মানিকতলায় দুশো সাতাত্তরের ওপর পার্ট নেই, দুশো নব্বই নেই, সেটা ওকে কে হেরেছে? হেরেছে, কল্যাণ চৌবে হেরেছে, তিনবার হেরেছে, হ্যাটট্রিক করেছে।